হ্যালো গাইজ, আমি আজ বনানী। আমার চ্যানেলটা আজকে আমি এখান থেকে শুরু করছি। এই অন্ধকার হয়ে গেল, খোল।
আচ্ছা বলো না।
চ্যানেলটা আমি এখান থেকে শুরু করছি। সকাল থেকে টাইম পাইনি, এই মাত্র সবাই নিচে যাব। কালকে তোমাদেরকে বলেছিলাম আমি আমরা টাইমের জল খাই, আর নিচে যাচ্ছি টাইমের জল আনতে। চারটে থেকে জল এসে গেছে, এখন পাঁচটা বাজতে যায়। জলটা নিয়ে আসি, নাহলে ভিড় হয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বড়দের ভালো প্রণাম, ছোটদের ভালোবাসা, ভগবানের কাছে ডাকি তোমরা ভালো থেকো, আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো, আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ছোট্ট একটা কাজ করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো নিচে চলো তোমরা আমার সাথে, তাড়াতাড়ি চল রাই। দেখো আজকে বেশি জল নেই, অন্যদিন বোতল থাকে। আজকে দেখো দুটো ডাম, সরি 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 দুটো মগ, দুখানা মগ আর এই ডাম, আর মাত্র দুটো বোতল, এই একটা, এই একটা।
আর ওই বাজারের ব্যাগে।
না বা এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছি সিঁড়ি থেকে আনতে বড্ড কষ্ট হয়, এই ব্যাগের মধ্যে একটা। চলো, আর তোমাদেরকে বলেছিলাম যে সবসময় এরম ফোনটা তো হাতে ধরে তো ভিডিওটা করা যায় না, একটা সেলফি স্টিক অর্ডার দিয়েছিলাম, সেলফি স্টিকটা দিয়ে গেছে, তিনশো সাত টাকা নিয়েছে। সেই সেলফি স্টিক থেকেই সে ভিডিও করছি। দেখো তোমরা, এটা স্ট্যান্ড আছে, এটা দাঁড় করানো যায়, লাইটও আছে, ব্লুটুথ ব্লুটুথের সুইচ আছে। ঠিক আছে চলো নিচে চলো, নিচে গিয়ে দেখা হচ্ছে, ডাকছি।
ততক্ষণ আমি উঠবো না। পেয়ারাও শেষ হতে হয়ে এসছে, তুমি এটা বললে।
দেখো নিচে যাচ্ছি জল আনতে, রাইচুড়ে মেয়ের ডাইনিং। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে বাসুদেবা।
ভুলভাল গান করে যাচ্ছে।
বল বল বল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব,
বাসুদেব শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
হে নাথ নারায়ণ বাসুদেব।
বাবা অন্ধকার পুরো হয়ে আসছে।
লাইট অন করো না।
থাক স্লাইডার, বৃষ্টি হচ্ছে না বলেই আমি তোমাদেরকে দেখাতে পারলাম। দেখো একটা গেট, এই গেট ওপরে থাকি, সেই আমার জামা কাপড় মেলা, দেখেছো এই বাড়িটা। ঠিক আছে রাইকে দিচ্ছি, রাই দেখো তোমাদেরকে নোংরা, দেখো আমি জলটা নিয়ে ধর, মুঠ কর, মুঠ কর। ছাড়ো ছাড়ো ছাড়ো।
দেখো জল নিতে এসেছি, তোমাদেরকে বলেছিলাম দেখাবো, দেখিয়ে দিলাম। এই যে বেরোলাম, ওই আমার জামা কাপড় মেলা। আমি জুম করতে পারছি না, আমার হাতে জলের জায়গাগুলো আছে। ওই জামা কাপড় মেলা, ওখান থেকে বেরোলাম, বেরিয়ে এই এই কল। তুমি আমাকেও দেখাতে পারছি না এই হাতে। আজ আটটাই পাবে ভিডিওটা, এখন না, পুরো ভিডিওটা দিই, তারপর এডিট করব, তারপর অনেক টাইম, অনেক অনেক। আর আমার সাথে এই তো আছে শাকচুন্নি আর চুড়েল, মেয়ে চুড়েল।
না
পিছনে পিছন থেকে দূর থেকে আমাকে নিয়ে
না, ঠিক আছে, হচ্ছে
দেখো দেখো দেখো,
হচ্ছে হচ্ছে।
ওদিকে সরে যাচ্ছি, দূর থেকে নিয়ে, এপাশ থেকে নিয়ে, এই সাইড দিয়ে নিয়ে, ওই সাইড দিয়ে নিয়ে।
দেখো, এই হলো এই সাইড থেকে।
আর দেখাতে হবে না। কোথায় ব্যাগ ব্যাগ ব্যাগ। হুম হুম হুম। বলো, এরকম করে সিঁড়ি থেকে ওঠা যায়? পিছন থেকে, পিছন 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 থেকে ধর। খুব কষ্ট হচ্ছে দেখো। এই যে
আমারও হাতে আছে ড্রাম।
ওইটাই তো দেখালাম। দেখা দেখা,
দেখো এই বড় ড্রাম, তোমার তো হাতটাই আলাদা।
খোল খোল। এই ছেলে কোথায় খোলা? একটু ধরা ধর, কষ্ট হচ্ছে তো। কি অবস্থা, কি করেছিস? কেরোসিন টেরোসিন তেল নিয়ে?
হ্যাঁ দিচ্ছি।
আয় আয়,
জং ধরেছে অনেক জায়গায় জং ধরেছে সাইকেলে।
দেখে নাও, এই দেখ হাতাটা দেখাচ্ছি তোমাদেরকে, কি মার মারলাম, অত বড় ছেলে এখনো মার খাই। দেখো দেখো তোমরা দেখো কি করেছে জায়গাটা,
খুব ভালো করেছি।
দেখেছো? দেখো সাইকেলটাকে ইচ্ছা মতো, ই সেলফি স্টিকটা পর্যন্ত কেরোসিন তেল, কেরোসিন তেল, নারকেল ওই
কার মধ্যে ভরেছি, হাতে দিয়েছিলাম, ওই আসেন তো এটা
তেল দিয়েছিস তো? আচ্ছা ঠিক আছে, দেখো।
ঘাম ভর্তি।
আচ্ছা আমি বুঝতে পারছি না তো কোনটা ঘাম। দেখো অবস্থাটা দেখো, দেখো কেরোসিন তেলের ড্রামটা খোলা, দেখো প্লাস্টিকের কিরম তেল, এই জায়গাটা আমার গুছোনো থাকে, দেখো জায়গাটা দেখো।
আমি দিয়ে দিয়েছি,
তাহলে ওকে কি বলতে ইচ্ছা হয়, দেখো গাটার অবস্থা দেখে না।
হাত জ্বালা করছে।
তাহলে ও ওকে কি করতে ইচ্ছা হয়, ওকে কি বলতে ইচ্ছা হয়। কত জল একটু আনতে চাও, যাবে না, যাবে না। দেখো এই এই রাস্তাটা দিয়ে এই সিঁড়ি থেকে নেমে ওই রাস্তা দিয়ে গেছিলাম,
কি অবস্থা।
ঘাম বেরিয়ে দান করতে হবে, দশ কেজি ঘাম বেরিয়ে গেছে।
এই রাস্তাটা দিয়ে দিয়ে বাঁদিকে।
কত ঘাম।
তোকে চান করিয়ে দিচ্ছে, আমাকে যেতে দে।
হুম হুম,
কেমন জ্বালাচ্ছে যে কেন,
যা যা ঠিক করি,
যেতে দে।
হ্যাঁ ঠিক রাখ যা।
ও মাসি গো, ফ্রিজে বরফ আছে, এটা দাও না গো, মুখে দেবো।
ঠিক আছে, কি করবি এটা?
এই জায়গাটা কি জ্বালা করছে, যেগুলো ব্রণগুলো এ করেছিলাম করছিলাম না, জল পড়ছে কি জ্বালা করছে।
আচ্ছা দিচ্ছি, ঠিক আছে। যদি দয়া করে দয়া করে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব। আর ভিডিওটা পুরো স্কিপ না করে দেখো দয়া করে, আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না।
আর নোটিফিকেশনটা অন করতে ভুলবে না।
রাই বলছে নোটিফিকেশান অন করতে ভুলবে না, ওই রাই ম্যাডাম বলল। প্লিজ দয়া করো, তোমাদের আশীর্বাদের হাত, তোমাদের ভালোবাসা, তোমাদের স্নেহ, তোমাদের মায়ায় আমাকে জড়িয়ে দিও, আমার মাথায় তোমাদের হাত রেখো, আমার ভালোবাসা দিও, আমাকে পাশে থেকো।
বাবা না আসলা।
তোমরা যদি চাও অনেক কিছু হতে পারে, অনেক কিছু। তোমরা যদি চাও অনেক কিছু হতে পারে। প্লিজ দয়া করে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, আর মোটিভেশনটা অন করতে ভুলবেন না। টাটা, বাই, আবার পরে দেখা হচ্ছে।